নির্যাতিত আত্মা ভূমিকম্প হয়ে বর্তাতে চাই সত্যের সত্তা। আমি লাঞ্ছিত বঞ্চিত উত্তপ্ত হয়ে তাই আবহাওয়ায় এনেছি বৈরিতা। বরফ গলিয়ে আমি ধুয়ে মুছে দিতে চাই পৃথিবীর অপবিত্রতা। বিষাক্ত দোষে দূষিত আমি, বায়ু মাটি আগুন পানিতে তাই বিষাক্ত তিক্ততা। অধিকার বঞ্চিত আমি আইলা সিঁদুরে ঘূর্ণি পাকাই ভেঙে দিতে নোংরা সভ্যতা। পাষাণের আগুনে পুড়ে অগ্নিগিরি দাবানল হয়ে পুড়ে করবো ছাই উঁচু নিচু বৈষম্যতা। আমি শহীদের বুকের তাজা রক্ত শিলাবৃষ্টি হয়ে গগনে ঠাই ঝাঁঝরা করতে সব পাষণ্ডতা। খুনির ছুরির আঘাত আমি বজ্রপাত ঘটিয়ে চমকাই অপরাধী আত্মা। চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত আমি ভাইরাস ব্যাকটেরিয়া হয়ে বাতাসে বেড়াই হুঁশিয়ার যত পিশাচ আত্মা। বোমা হামলায় নিহত আমি পরমাণু শক্তি হয়ে অ্যাটম বানাই মহাযুদ্ধ বাঁধিয়ে করতে ভত্তা। আমি সাজানো মামলার কয়েদি আত্মা। মহাকাল হয়ে কানুন সাজাই দিতে নাই বিচারের বার্তা। শাসকের নির্যাতনে শোষিত আমি হুঁশিয়ারি দিয়ে যাই সাম্রাজ্যবাদী যত শাসনকর্তা। আমি কারবালার পিপাসা কাতুর আত্মা করা হয়ে ছটফটাই মরুকরণ করতে এই উষ্ণতা। অনিয়মের যন্ত্রণায় সৃষ্টি আমি সকল শক্তিতে নিয়েছি তাই স্বীকার করাতে মানবতার বিভৎসতা। শান্তির রবি আমি আলোর উত্তাপে তাই জানিয়ে যাই মানবতার বার্তা। আমি নির্যাতিত আত্মা।